আচ্ছা, মুখ্যমন্ত্রীর এই উৎসবে ফিরুন কথাটা শুধুই কি আনন্দ উদযাপনের জন্য? আর লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি? যেমন এটা সত্যি আরজিকর কাণ্ডে নির্যাতিতার সুবিচার চাওয়া হচ্ছে, তেমন পাশাপাশি এটাও 100% সত্যি যে ছোট থেকে বড় ব্যবসায়ী, এক এক শ্রেণীর মানুষ শুধুমাত্র এই পুজোর সময় রুজি রোজগার দিয়ে সারাটা বছর চালান। তাদের পেটের ভাত কারা জোগাবে? পুজো উৎসব না হলে তারা কোথায় যাবে? প্যান্ডেল বাঁধার লোক থেকে শুরু করে মৃৎশিল্পী, ঢাকি, পুজোতে স্টল দেওয়া ছোট্ট ছোট্ট ঘুপচি দোকান থেকে বড় দোকান, নাগরদোলা থেকে ফুচকা ঘুগনি, বেলুন থেকে পাঁপড় বলা, তাদের কি হবে? যারা বলছেন উৎসবে ফিরতে চাই না বা যারা পোস্ট করছেন উৎসবে ফিরছি না, তাদের কাছে উৎসবের মানে আর মাথার ঘাম পায়ে ফেলে দিন আনা দিন খাওয়া মানুষগুলোর কাছে উৎসবের মানে দুটো কি এক? না, প্রশ্নটা আমাদের নয়, রাজ্যেরই একাংশের মানুষের। টলিউডের একের পর এক তারকা, স্বস্তিকা, তথাগত থেকে শ্রীলেখা, পুজোয় ফিরতে নারাজ, উৎসব থেকে তারা দূরে। কিন্তু প্রশ্ন হলো কতটা দূরে? তৃণমূলের উপাসনা চৌধুরী এ নিয়ে অলরেডি ভিডিও বার্তায় কটাক্ষ করে বলেছেন, অভিনেত্রী স্বস্তিকারা ফিতে কাটার ডাক পেলে পুজো মণ্ডপে অবশ্যই যাবেন, পুজো উপলক্ষে ব্র্যান্ডের মুখ হওয়ার অফার পেলেও গ্রহণ করবেন, তাহলে তাদের উৎসব তো বজায় রইল। কিন্তু গরিব দুস্থদের কি হবে? তাদের উপার্জনের কি হবে? একই সঙ্গে বলেছেন, পুজোয় ফেরাকে ইস্যু করে নোংরা রাজনীতি চলছে। একই কথা যুবনেতা দেবাংশু ভট্টাচার্যেরও। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, বাড়িতে মাছ মাংস খাচ্ছেন না তো, সিনেমার প্রমোশন করছেন না তো, রেস্টুরেন্টে যাচ্ছেন না তো, পুজোর শপিং করছেন না তো। সঙ্গে তিলোত্তমার চলে যাওয়ার শোক এবং লক্ষ লক্ষ মানুষের রুটি রুজির কথাও উল্লেখ তার পোস্টে। কেউ আবার পোস্টের কমেন্টে ঠেস দিয়ে লিখেছেন, শ্রদ্ধেয় দেববাবু, আপনার প্রযোজিত আগামী সিনেমা টেক্কার নায়িকা স্বস্তিকা মুখার্জি মহাশয়া উৎসবে ফিরতে চাইছেন না। আশা করব আপনার সিনেমার অভিনেত্রীর ইচ্ছেকে মর্যাদা দিয়ে উৎসবে মানে পুজোতে দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স টেক্কার মুক্তি স্থগিত রাখবে। স্বস্তিকা ম্যাডামের ইচ্ছের বিরুদ্ধে জবরদস্তি সিনেমা রিলিজ করলে ওনার ফ্যানরা দল বেঁধে গিয়ে মাল্টিপ্লেক্সগুলোতে শো বন্ধ করে দেবে। তাই রিলিজ পিছিয়ে দিন সময়ের দাবি মেনে। এই শোকের আবহে বাণিজ্য করে মুনাফা করা ঠিক নয়, অনৈতিক। আচ্ছা, সত্যি তো, যেসব তারকারা পুজো থেকে মুখ ফেরাচ্ছেন তারা পুজো উপলক্ষে তাদের শো, ব্র্যান্ড শুট, ছবি রিলিজ সবটাই বন্ধ রাখবেন তো? পুজোয় ঘুরতে বেরোনো তো বাদই থাকলো, প্রশ্ন অনেকেরই। কেউ আবার কবিতা লিখে বোঝাচ্ছেন সবেতে থেকেও কিভাবে উৎসবে নেই সেই কথা। সঙ্গে জুড়ছেন, আপনি কি এক মাস দাড়ি কামাননি, এক মাস চুল কাটেননি, এক মাস হবিষ্যান্ন খেয়ে আছেন? এই এক মাস কি আপনি নিজের ঘরে খড় বিছিয়ে পাখা বন্ধ রেখে শুয়েছেন, গাড়ি চড়েননি, ছেলে মেয়েদের নিয়ে পার্কে যাননি, স্ত্রীকে নিয়ে বেড়াতে যাননি, মোবাইলে ওয়েব সিরিজ দেখেননি, সিনেমা মাল্টিপ্লেক্সে গিয়ে দেখেননি, মদ্যপান, সিগারেট বা ধূমপান করে রিল্যাক্স ফিল করেননি? নাকি এবার কাউকে পুজোতে জামা কাপড় কিনে দিচ্ছেন না, কোথাও ঘুরতে যাচ্ছেন না, ঠাকুর দেখতে বেরোচ্ছেন না, ফুচকা, আইসক্রিম, বিরিয়ানি খাচ্ছেন না? পাশাপাশি মুখ্যমন্ত্রী উৎসবে ফিরুন বলে কি বোঝাতে চেয়েছেন তাও লিখলেন কমেন্ট বক্সে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলা মানে বাংলার অর্থনীতিকে ফেরানোর কথা বলেছেন। কারণ দুর্গোৎসব যদি না হয় তাহলে যে লোকটা প্যান্ডেল তৈরি করছে, যে লোকটা মূর্তি বানাচ্ছে, যে লোকটা লাইটিংয়ের কাজ করছে, যে লোকটা আর্টের কাজ করছে, যে লোকটা সম্পূর্ণ মণ্ডপ সজ্জা করছে, যে লোকটা ফুল বিক্রি করছে বা যারা জামা কাপড় বিক্রি করছে, উৎসবে ফেরা মানে তাদের ঘরে অন্ধকারে আলো জ্বলে ওঠা, তার ছেলে মেয়েদের পড়াশোনায় ফেরা, তাদের পেটে দুবেলা ভাত জোগানো বা তাদের মুখে হাসি ফোটানোর দায়বদ্ধতা আমাদের সকলের। অন্ধকার ঠেলে সত্যের সন্ধানে আলোকিত পথে ফিরতে আমরা সবাই চাই। আমাদের বোন তিলোত্তমার ন্যায় বিচার চাই, আর সাথে চাই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি, চাই ফাঁসি। তবে কোনো মায়ের কোল খালি করে আন্দোলন সমর্থন নয়। চিকিৎসা পরিষেবা দ্রুত সম্ভব সঠিক পথে চালিত হোক, একজন প্রকৃত সৎ চিকিৎসক হিসেবে তিলোত্তমার ইচ্ছার প্রতিফলন ঘটুক, তার আত্মার শান্তি কামনা হোক তার দেখানো পথেই, লিখেছেন একজন নেটিজেন। এটা তো ঠিক, কিছু মানুষের পরিপাটি সব চলছে, সেজেগুজে প্রতিবাদ আন্দোলনে সামিল হতেও অনেককে দেখা যাচ্ছে। রবিবারের দুপুরের মাংস ভাতেও তারা আছেন, রাতের বিশেষ আসরেও তারা থাকছেন। তাহলে এগুলো উৎসব উদযাপন নয়? সেই প্রশ্নও অনেকের। আরও অনেক গরিব খেটে খাওয়া মানুষ এই কথাগুলোকে সমর্থন করছেন। তারা বলছেন, এই উৎসব পুজোর অপেক্ষাতেই তো অনেক মানুষ সারা বছর মুখিয়ে থাকে, তাই বিচার হোক আরজিকর কাণ্ডের, কিন্তু পুজোটাও হোক। সত্যি তো, বিচার আর উৎসব এই দুটো শব্দ ব্যস্তানুপাতিক তো নয়। পুজো না হলে এত মানুষের ক্ষতি, ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে গরিব দুস্থ মানুষদের পথে দাঁড়ানো, পেটে গামছা বেঁধে থাকা, সেটাও কি বাঞ্ছনীয়, সমর্থনযোগ্য? যদিও অনেকেই বলছেন উৎসবে ফিরব কি না সেই পরামর্শ রাষ্ট্র দিতে পারে না। উৎসবে সরকারি অনুদান দেওয়া মানেই সেই উৎসবে কে ফিরবে নাকি ফিরবে না তার ঠিকা নেওয়া নয়, ঠিক। কিন্তু দেবাংশু তার পাল্টা দিয়ে লিখেছেন, রাষ্ট্র পরামর্শ দিতেই পারে তার প্রান্তিক মানুষদের কথা চিন্তা ভাবনা করে। পরামর্শটা যাদের গ্রহণ করার তারা করবেন, যাদের গ্রহণ করার নয় তারা করবেন না। কোথাও কাউকে জোর তো করা হয়নি। হ্যাঁ, আলো জ্বলুক ওই মানুষগুলোর ঘরে যারা আরজিকর কাণ্ডের নির্যাতিতার সুবিচারও চাইছেন, প্রতিবাদ জোরালো করছেন, আবার উৎসবে ফিরুন কথাটা নিয়ে নোংরা রাজনীতিও করছেন না। মুখ্যমন্ত্রীর এই উৎসবে ফিরুন কথাটা হয়তো তাদেরই জন্য, বলছে ওয়াকিবহাল মহল। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।